ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে এসে প্রচার সারল। ন নম্বর জঙ্গিপুর লোকসভার ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে এসে প্রচার সারল। বুধবার সকাল আটটা উনচল্লিশ মিনিটে পাঁচগ্রামের মোবারকপুর থেকে লোকসভা ভোটের প্রচার শুরু হয়। মানুষের সাথে জনসংযোগ করার জন্য কখনো পায়ে হেঁটে আবার কখনো খোলা হুড গাড়িতে চেপে থেকেই হাত নাড়িয়ে প্রচার করতে দেখা যায় ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসকে। তার সঙ্গে আইএসএফের কর্মী সমর্থকেরা প্রার্থীর নাম ও সিম্বল দেওয়া হ্যান্ডবিলগুলি জনসাধারণদের হাতে ধরিয়ে দিয়েও প্রচার করেন। ISF প্রার্থী শাহজাহান বিশ্বাস আজকেই প্রথম নবগ্রাম ব্লকে ভোট প্রচারে আসে। সেই জন্যই ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসকে দেখার জন্য পাঁচগ্রামের মানুষ ছিল উৎসুক বলে জানা যায়। অনেকে আবার ISF প্রার্থী শাহজাহান বিশ্বাসের সাথে হাতও মেলান, তেমন চিত্র ধরা পড়ে ক্যামেরায়। আজকের প্রচার শেষ হয় পাঁচগ্রামের হসপিটাল রোড সংলগ্ন এলাকাতে। পাঁচগ্রামের প্রচারে এসে প্রার্থী কি বললেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
আজকে আমাদের নবগ্রাম নবগ্রামের পাঁচ গ্রাম থেকে আরম্ভ প্রচার।
কি কি ইস্যু নিয়ে আজকে আপনাদের প্রচার চলছে?
এখানে ইস্যু বলতে আমাদের শিক্ষা নিয়ে, স্বাস্থ্য নিয়ে, আমাদের রাস্তাঘাট, বিজলি, পানি, এসব আছে। কারণ এসবগুলো মানুষের জন্য প্রয়োজন।
এই লড়াইটা কার সাথে হবে বলে মনে হচ্ছে?
এই লড়াইটা জনসাধারণের আমার লড়াই। জনসাধারণ ডেকেছে, আমাকে লড়ে জিততে হবে, তার জন্য জনসাধারণের কাছে ঘুরছি আর জনসাধারণ সবাই সাড়া দিচ্ছে, চিন্তা নাই, আমরা দিচ্ছি, জিতছি।
এই এসো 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 এখানে এসো না, তোমাকে ডাকছে তুমি।
আচ্ছা।
এই হচ্ছে স্লোগান। আপনি তো শুনলেন যে চিন্তা, আপনি তো বাস্তবে আছেন। যারা আমাকে চাইছিল তারা খুশি এবং তারা বলছে আপনি নিশ্চিন্ত থাকেন যে আমি জিতছি।
আচ্ছা।
জনসাধারণের লড়াই, এই জনসাধারণের লড়াই, জনসাধারণকে যাকে চুনবে সেই জিতবে। সিধে কথা, এখানে তো কোনো কাহরি লড়াই না। এখানে ষোলো জন আমাদের ক্যান্ডিডেট আছে, ষোলো জনের মধ্যে যে কোনো জিততে পারে। কিন্তু আপনি যেটা আমার সঙ্গে ঘুরে দেখলেন, সেখানে বাস্তবে কি পেলেন যে আপনি নিশ্চিন্ত থাকেন জিতছেন। এই যে এই যে আমার যে শিক্ষার সাথে লড়াই, শিক্ষার জন্য আমাদের আলিগড় ইউনিভার্সিটির ব্যাপার নিয়ে, সেখানে আমাদের এলাকার ছেলে এখানে আলিগড়ে যদি পড়ে তাহলে আমাদের কতটা সব দিক দিয়ে সুবিধা হবে। আর এখান থেকে যদি আমাদের আলিগড় যেতে হয় দিল্লি, ইউপি, তাহলে কত দূর, কত ডিস্টেন্স, কত ব্যয় খরচ আছে। এই যে আমার সাহেবের বাড়ির আমার ছাত্র আছে, ইনি আমার এনারও ছাত্র, সবাই জানে এই এলাকায় প্রচুর ছাত্র আছে। ছাত্ররাই বলছে স্যার নিশ্চিন্ত থাকেন, আমরা ভোট করে দিচ্ছি, আপনি জিতবেন। এবং আগামী দিনে যা যা আপনার প্রতিশ্রুতি দিচ্ছেন, গঙ্গা বানন থেকে, আমাদের ইউনিভার্সিটি থেকে, মেডিকেল কলেজ করা থেকে নিয়ে আমাদের সব ডিপার্টমেন্ট খোলা আলিগড়ের, যেমন ধরেন সাধারণ বিএ পাস করবে, বিএসসি করবে, বিকম করবে, বিএসসি পিওর অনার্স নিয়ে পড়তে পারে, আপনার হিস্ট্রিতে অনার্স নিয়ে পড়তে পারে, জিওগ্রাফিতে অনার্স নিয়ে পড়তে পারে, বেঙ্গলিতে অনার্স নিয়ে পড়তে পারে, ইংলিশে অনার্স নিয়ে পড়তে পারে। সেইগুলো যদি আমাদের ছেলেরা পায় কত বড় সুবিধা হবে ভাবেন কি সাহেব আপনারা বলেন। এবার ওখানে একটা মেডিকেল কলেজ হবে, ওখানে একটা ল কলেজ হবে, তাহলে আমাদের লয়ের জন্য এদিক ওদিক ছেলেদের যেতে হচ্ছে, বাইরে যাবে না। মেডিকেল কলেজে অনেক পড়বে, আমাকে মেডিকেল কলেজে কলকাতা ছুটে যেতে হয়, বর্ধমান ছুটে যেতে হয়, এদিকে মালদা ছুটে যেতে হয়, এদিকে মুর্শিদাবাদে নতুন হয়েছে ওখানে ছুটে যেতে হয়। যদি আমার বাড়ির কাছে এত ঘনবসতি, উনিশ লাখ ভোটার, আর তার যেগুলো ভোটার হয়নি চোদ্দ বছরে সেটা কত, তিন উনিশ কত, তাহলে এক কোটি মানুষের যদি পরিষেবাটা এখানে যদি আমরা না পাই কত বড় বিপদ। আমাদের বিজলি দুটো, এখানে কোনো ইন্ডাস্ট্রি নাই, দুটো বিজলি আছে, পিটিসিএল আর এনটিপিসি। সেখানে আমাদের কর্মীরা ভালো কাজে কোনো কিছু সুবিধা পাচ্ছে না। কেন গেল আপনি বলেন?
কেমন?
আপনি তো শুরু থেকে সব জানেন। আমি তো এই সাত দিন হলো পার্টি এইসব দেখে লড়াই করছি। কেন গেল আপনি জানেন, আপনি বলেন না। এটা তো আমাদের ভুলের জন্য যাচ্ছে। আমরা এই ভুলটা কেন করব? এটা হবে কি করে? একটা মানুষের যদি রুজি রোজগার পায় না, এমনি বেকার আছে, আর যেটা পেলো সেটাকে বাদ দিয়ে দিল, তো সে যাবে কোথায়? এটা তো কঠিন জিনিস। এই জিনিসের উত্তর দেবে সামনে ইলেকশনের পর আমি দেব, এখন আমি দিচ্ছি না। আপনারা অপেক্ষা করেন সময়ের, এর উত্তর পাবেন। এবং আপনারা তো দিচ্ছে যারা দেওয়ার দিচ্ছে। স্বাস্থ্যের জন্য আমাদের এখানে বিড়ি শ্রমিকের হসপিটাল করা হয়েছে। এই এলাকায় বিড়ি বানানো হয় না?
হ্যাঁ, হয়।
তাহলে এই এলাকায় বিড়ি শ্রমিকের যে হসপিটালটা হলো সেটা তো আপনারা জানেন কি অবস্থা, সেখানে কোনো পরিষেবা নয়। সেটা আজকে যেমন ছোট হসপিটাল মেডিকেল কলেজ করা হয়েছে বিভিন্ন জায়গায়, তো সেই রকমই এটা আগে মেডিকেল হওয়া উচিত ছিল। তাহলে আমার বাড়ির কাছে একটা মেডিকেল কলেজ নেই, আমার এখানকার এলাকার মানুষেরা শ্রমিক এলাকার কলকাতায় যায় বেডের জন্য দৌড়িয়ে বেড়াতে হতো না। আমি নিজে কলকাতায় আমার অ্যাম্বুলেন্স আছে, সেগুলো নিয়ে পিজিতে যাচ্ছে সিট নাই, এনআরএসে যাচ্ছে সিট নাই, ওখানে যাচ্ছে সিট নাই। তো বাড়ির কাছে যদি পেতে হতো, বাড়ির কাছ থেকে তো কলকাতায় আবার ছুটতে হতো না। সব জায়গায় ভাগ হয়ে যায়, আরো মেডিকেল কলেজের দরকার আছে।